শুরু হয়ে গেছে ছট পুজোর প্রস্তুতি। কালনার সমুদ্রগড়ের গোয়ালপাড়া আখবাজারে ব্যস্ততা তুঙ্গে। সেখানে এখন উৎসবের মেজাজ। প্রতিদিন ট্রাক ভর্তি আখ রওনা দিচ্ছে বিহার, ঝাড়খণ্ড, কলকাতা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে। ফলে চাষি ও ব্যবসায়ীদের মুখে চওড়া হাসি। এবছর আখের দাম ভালো থাকায় এবং বাজারে চাহিদা বেড়ে যাওয়ায় লাভবান হচ্ছেন চাষি ও ব্যবসায়ীরা। প্রতি বছরই দুর্গাপুজো, লক্ষ্মী পুজো ও কালী পুজোতে আখের চাহিদা থাকে, তবে এবারের ছট পুজোয় সেই চাহিদা যেন আগের বিক্রিকে ছাপিয়ে গেছে। সকাল থেকে দূর দূরান্ত থেকে ব্যবসায়ীরা ভিড় জমাচ্ছেন গোয়ালপাড়ার আখ বাজারে। স্থানীয় চাষিদের মতে এবার আখ চাষে পরিশ্রম যেমন হয়েছে, তেমনি ফলনও ভালো হয়েছে। বাজারে চাহিদা থাকায় লাভের মুখ দেখতে পাচ্ছেন তারা।
এই এক ধরনের যে বাঁশ মালটা আছে, কালো মালটা, এটা যাবে আপনার বিহার, ঝাড়খণ্ড, রাঁচি, আমাদের পশ্চিমবাংলার ভিতরে আছে আপনার আসানসোল, দুর্গাপুর, কলকাতা, এসব সাইডে সব জায়গা।
হ্যাঁ।
কারণ ছট পুজো তো, এসব জায়গায় চলে যাবে। চাহিদা অনেক বেড়েছে।
এক বিঘা আখ চাষ করতে তিরিশ পঁচিশ হাজার খরচা হচ্ছে। দেখা যাচ্ছে খুব ভালো আখ হলে এক লাখ টাকা এক বিঘা জমিতে বিক্রি হচ্ছে, আশি হাজার হচ্ছে, সত্তর হাজার হচ্ছে। ছট পুজোর বাজার ভালো, খারাপ নয়। চাহিদা খুব চাহিদা রে মাল, খুব ভালো বিক্রি হচ্ছে। বিহার, ঝাড়খণ্ড, তোমার আসানসোল, দুর্গাপুর।
ছট পুজোয় সূর্য দেবতার আরাধনায় অবিচ্ছেদ্য অংশ আখ। নানা ফল ও উপকরণের পাশাপাশি এই পুজোয় আখও দরকারি। তাই পুজো যতই এগিয়ে আসছে, ততই আখের চাহিদা বাড়ছে বাজারে। বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall news.